বাচ্চ গোত্র, ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র, রিমি দাস মহিষ গোত্র, ঋতুপর্ণা শেঠ দাস, অমিত দাস অচ্যুতানন্দ গোত্র, সোহিনী মুখার্জি ভরদ্বাজ গোত্র, সুদেশা মুখার্জি ভরদ্বাজ গোত্র, বন্দনা দাস মহিষী গোত্র, গায়ত্রী চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, অনিকা তিওয়ারি, সুজিত ঘোষ, সুনীল জৈন, আশিস পান্ডিয়া, শ্বেতা নমন, কানিক, রুচিকা পান্ডিয়া পান্ডিয়া গোত্র, অনিমেষ রয়, পিঙ্কিমণি দাস কাশ্যপ গোত্র, ইহিত ঘোষ শোকালীন গোত্র, মধুরিমা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, দুর্লভ সাহা, পরিতোষ সাহা, সানিয়া সোমা দত্ত, প্রশান্ত হালদার কাশ্যপ গোত্র, অশোক সরকার মধুকুল গোত্র, রোহান মাল্লিক, সবিতা সামন্ত বিলাস গোত্র, শিশির সামন্ত বিলাস গোত্র। তুমি এই ফোনটা উঠে নাম গোত্র জিজ্ঞেস করো তোর। হ্যাঁ, রিয়া দাস কাশ্যপ গোত্র, সুভাষ বক্রসী কাশ্যপ গোত্র, নাম গোত্র জিজ্ঞেস করো। দেবজ্যোতি পাল শাণ্ডিল্য গোত্র।
নাম গোত্রটা একটু বলে দেন
তোমার। হ্যাঁ, পাম্পি কুণ্ডু আলিমান গোত্র, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, সুস্মিতা সরকার কাশ্যপ গোত্র, রাহুল গুপ্তা কাশ্যপ গোত্র, অভয় সর্দার কাশ্যপ গোত্র, সমীর সরকার কাশ্যপ গোত্র, উজ্জ্বল মান্না, অল্পনা দাস, প্রতীক অধিকারী কাশ্যপ গোত্র, সঞ্জয় অধিকারী, গীতা নারায়ণ দাস কাশ্যপ গোত্র, সুমিত্রা কর্মকার আলিমান গোত্র, রাখি মণ্ডল কাশ্যপ গোত্র, সমীর বাগ, শ্বেতা বাগ, মৌমিতা বাগ শাণ্ডিল্য গোত্র, সঞ্জয় দেব মধুকল গোত্র, স্বপ্না দাস অ্যান্ড ফ্যামিলি আলিমান গোত্র, সপ্তক মান্না, রীনা মান্না মধুকল গোত্র, সঞ্জয় কুমার সিনহা, মেঘারানী সিনহা কাশ্যপ গোত্র, বুলবুলি নন্দন, অভিষেক নন্দন, রিয়া নন্দন শ্রী ঋষি গোত্র, পূজা কর্মকার অম্বরেশী গোত্র, আমির মণি, বিজিতা সনোয়াল, ঈশান মজুমদার, সৌহার্দ্য মজুমদার আলিমান গোত্র, সুব্রত মজুমদার আলিমান গোত্র, পাঞ্চালী মজুমদার আলিমান গোত্র, কৌশান কর্মকার কাশ্যপ গোত্র, তমোঘ্ন অধিকারী নাগঋষি গোত্র, খ্রিস্টদেব ঘোষ শোকালীন গোত্র, সুব্রত শীট মধুগুল গোত্র, শিল্পা মণ্ডল কাশ্যপ গোত্র, প্রজ্ঞা কোঙ্গার বিদাংশ গোত্র, লিটন দাস কাশ্যপ গোত্র, শুভঙ্কর কুণ্ডু, অসীমা কুণ্ডু, সতীনাথ কুণ্ডু আলমান গোত্র, শঙ্কর মণ্ডল, সুনিতা মণ্ডল কাশ্যপ গোত্র, অপরূপা বিউটি পার্লার, মঞ্জশ্রী ভাদুরী।
মধুমিতা কি বলুন আপনি? ঠিক আছে।
বলতে বারণ করো, ওগুলো বোঝা যাচ্ছে না তো, বাইরে কথা বলতে বারণ করো।
বাইরে কথা বলবে না, চুপ করো। মঞ্জুশ্রী ভাদুরী, ঋতসম ভাদুরী, ঋতুপর্ণা ভাদুরী কাশ্যপ গোত্র, দুলাল চন্দ্র ঘোষ, সুপ্রিয়া শ্রেয়সী ঘোষ আলমান গোত্র, বিমল সিনহা, সুদীপা সিনহা, দেবার্জুন সিনহা কাশ্যপ গোত্র, অজয় গাঙ্গুলি, সুপ্তি গাঙ্গুলি, শ্রীনিজা গাঙ্গুলি সাবর্ণ গোত্র, পৌলমী পাল শাণ্ডিল্য গোত্র, জয়শ্রী বিশ্বাস আলিমান গোত্র, দেবাশিস চৌধুরী, কবিতা চৌধুরী, অমৃতা চৌধুরী, রাজশ্রী চৌধুরী কাশ্যপ গোত্র, গৌতম কুমার বিশ্বাস আলিমান গোত্র, চুপ, সমী বিশ্বাস আলিমান গোত্র, শ্রীকান্ত চক্রবর্তী কাশ্যপ গোত্র, অভিজিৎ রয়, অজন্তা রয় কাশ্যপ গোত্র, শুভশ্রী চ্যাটার্জি কাশ্যপ গোত্র, শুভজিৎ বিশাল নাগেশ্বর গোত্র, সুব্রত বিশাল নাগেশ্বর গোত্র, পরাশ দাস আলমান গোত্র, খগেশ্বর মদগল্য গোত্র, মোহাম্মদ আহসানুল হক, ঝিলিক দাস বৈরাগী, অস্মিতা দাস বৈরাগী অচনন্দ গোত্র, প্রিয়াঙ্কা সরকার আলিমান গোত্র, প্রিয়া মজুমদার, ইয়াগনি মজুমদার, ইয়াসমতি মজুমদার কাশ্যপ গোত্র, মনোজিৎ আদিত্য, দীপালি আদিত্য, জয়দীপ আদিত্য কৃষ্ণাত্রয় গোত্র, পার্থপ্রতিম কুণ্ডু, ঋতশ্রী কুণ্ডু, রাজশ্রী কুণ্ডু আলিমান গোত্র, সুমিতা ভট্টাচার্য সাবর্ণ গোত্র, শ্রীলেখা মালিক কাশ্যপ গোত্র, বিশ্বজিৎ প্রামাণিক, পিন্টু মণ্ডল, দীপান্বিতা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, চন্দনেশ্বর মুখার্জি ভরদ্বাজ গোত্র, চন্দ্রিমা মুখার্জি ভরদ্বাজ গোত্র, অজয় পাল, আরতি পাল, তিলোত্তমা দাস নাগেশ্বর গোত্র, সঞ্জয় পাল, সাত্বিক পাল, ঋতিকা মণ্ডল মধুকুল গোত্র, দেবব্রত ঘোষ, রূপালী ঘোষ গৌতম গোত্র, পায়েল চক্রবর্তী, রাজীব চক্রবর্তী, রঞ্জিত চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র, কঞ্চিতা বোস, বিশ্বজিৎ বোস, অঞ্জু বোস গৌতম গোত্র, রূপা ঘোষ, তন্ময় ঘোষ, সঞ্জয় কুমার ধারা, সোমনাথ মুখার্জি, কানাই সাহা, মধুমিতা সাহা, পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র, শুভজিৎ বিশাল নাগেশ্বর গোত্র, বিজয়া শকিয়া কাশ্যপ গোত্র, সুব্রত বিশাল নাগেশ্বর গোত্র, মঙ্গলা মণ্ডল, অমিত হালদার কাশ্যপ গোত্র, রীমা রক্ষিত, পীযূষ রক্ষিত কাশ্যপ গোত্র, তপন ঘোষ, সায়ন ঘোষ নাগঋষি গোত্র, বলরাম ঘোষ, স্নেহা ঘোষ কাশ্যপ গোত্র, অসীন বসাক, রবীন্দ্রনাথ পাল মধুকুল গোত্র, দেবাশিস বসাক, সুতপা বসাক ফুলঋষি গোত্র, পারমিতা লোট দাস আলমান গোত্র, হিলাল দাস, শ্রীতিক দাস, সঞ্চিতা লোধ মধুকুল গোত্র, প্রিয়াঙ্কা সাহা আলিমান গোত্র, আশুতোষ কর্মকার, আয়ুষ মৌসুমী, অর্চনা কর্মকার আলিমান গোত্র, নিকিতা নাগ শোকালীন গোত্র, আয়ুশ্রী স্যার চৌধুরী কাশ্যপ গোত্র, উজ্জ্বল মোদক আলিমান গোত্র, বিজয় কুমার নাথ শিবগোত্র, প্রীতম কর্মকার, ময়ূখ চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, অভিষেক বিবেক বাদশ গোত্র, সৌরিনা গাঙ্গুলি সাবর্ণ গোত্র, অতনু দাস, নিতা দাস, অঙ্কিতা দাস, অরিত্র দাস মধুকুল গোত্র, সমিতা পাল কাশ্যপ গোত্র, অমিত মাইতি, অর্ধভিক কুমার দে ঘৃতকৌশিক গোত্র, পাপু পাল মধুঋষি গোত্র, কৃষ্ণেন্দু দে কাশ্যপ গোত্র, সমেশ গড়াই, প্রতিমা গড়াই কাশ্যপ গোত্র, তাপসী মাঝি, রাজকুমার দাস কাশ্যপ গোত্র, সৌমদীপ্ত।